সরকারে দো আলম নবী বলেন,
সরকারে আলম নবী বলেন,
আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন,
আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন,
সূরাতুল ফাতিহা
ফাতিহা
এটাকে আমি আল্লাহ আমার মাঝে এবং আমার বান্দার মাঝে আমি ভাগ করে দিয়েছি।
আল্লাহ আমার মাঝে এবং আমার বান্দার মাঝে আমি ভাগ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইযা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমি আল্লাহ বলি হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
ইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ বলি আবদি, বান্দা আমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া ইযা ক্বালা আল আবদ আর রহমানির রহিম, ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি।
وإذا قال العبد الرحمن الرحيم قال تعالى أثنى عبدي।
বান্দা যখন বলে আর রহমানির রহিম, রব্বুল আলামিনের জন্য সকল প্রশংসা, যিনি সমগ্র জাহানের প্রতিপালক।
বান্দা যখন বলে রহমানির রহিম, রব্বুল আলামিনের প্রশংসা যিনি সমগ্র জাহানের প্রতিপালক।
আল্লাহ বলেন, আল্লাহ আমার বান্দা আমার প্রশংসা করেছে।
আল্লাহ বলেন, আল্লাহ বান্দা আমার প্রশংসা করেছে।
এবার বান্দা যখন বলেন যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার গুণ কীর্তন বর্ণনা করেছে।
বলেন করুণাময় অত্যন্ত দয়ালু। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার
বান্দা যখন এবার বলে মালিকি ইয়াউমিদ্দিন, তিনি যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু, তিনি বিচার দিবসের মালিক।
মালিক ইয়াউমিদ্দিন, তিনি যিনি অত্যন্ত দয়ালু, তিনি বিচার দিবসের মালিক।
বান্দা যখন এই কথা বলে তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
বান্দা যখন এই কথা বলে, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তিন আয়াত এটা একমাত্র আল্লাহ নিজের প্রশংসা করেছেন।
এই তিন আয়াত একমাত্র আল্লাহ নিজের সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এরপরে আমরা যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তো আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই।
এরপরে আমরা যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনারই ইবাদত আপনার কাছেই সাহায্য চাই।
তখন আল্লাহ তাআলা বলেন এই যে আয়াতের বন্ধন আর সম্পর্ক, এটা হলো আমার এবং আমার বান্দার মাঝে সম্পৃক্ত।
আল্লাহ তাআলা এই যে আয়াতের সম্পর্ক আমার এবং আমার বান্দার মাঝে সম্পৃক্ত।
বান্দা বলতেছে আপনারই ইবাদত করি, এটা আমার, ও ইয়াকা নাস্তাঈন, আর আপনার কাছেই সাহায্য চাই, এই অংশটা আমি বান্দাকে দান করছি।
বান্দা বলতেছে আপনারই ইবাদত করি, এটা আমার, ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই, এই অংশটা আমি বান্দা।
সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন ওলি আবদি মা সাআল, আমার বান্দা আমার ইবাদত করার পরে আমার কাছে যা সাহায্য চাইবে আমি তাই দান করব।
সুবহানাল্লাহ। এবার আল্লাহ আমার ইবাদত আমার কাছে যা সাহায্য চাইবে আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সামনের তিন আয়াতে
সামনের তিন আয়াতে
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
সিরাতাল মুস্তাকিম,
ওগো রব্বুল আলামিন আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান।
রব্বুল আলামিন আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান।
সিরাতে মুস্তাকিমের পথ এটা কোন পথ?
সিরাতে মুস্তাকিমের পথ এটা কোন পথ?
এবার আল্লাহ নিজেই বলে দিতেছেন সিরাতাল আনআমতা আলাইহিম, এটা হলো ওই সমস্ত বান্দাদের পথ যাদেরকে আমি আল্লাহ পুরস্কার দান করেছি।
এবার আল্লাহ নিজেই বলে বান্দাদের পথ যাদেরকে আমি আল্লাহ পুরস্কার দান করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ আমাদেরকে দেখায়েন না যারা আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে অভিশপ্ত হয়েছে।
গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ আমাদেরকে দেখায়েন না যারা আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে অভিশপ্ত হয়েছে,
ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথ নয় যারা পথহারা হয়েছে।
এবং তাদের হারা হয়েছে।
আল্লাহ তাআলা এই তিন আয়াতের পরে বলেন হাযা লিআবদি, এই তিনটা আয়াত স্পেশালি ভাবে আমি আমার বান্দাকে দান করেছি।
আল্লাহ তাআলা এই আয়াতের পরে তিনটা আয়াত স্পেশালি ভাবে আমি আমার বান্দাকে দান করেছি।
ওয়ালি আবদি মা সাআল, আর আমার বান্দা এই তিন আয়াতে যে দোয়া করছে, যা চেয়েছে, আমি এই সবগুলো আমার বান্দার জন্য আমি বরাদ্দ রেখে দিয়েছি।
আর আমার বান্দা এই আয়াত দোয়া করছে, যা চেয়েছে এই সবগুলো আমার বান্দার জন্য আমি বরাদ্দ রেখে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মানে সিরাতে মুস্তাকিমের পথ সে চেয়েছে, এটা আমি তাকে দান করব।
মানে সিরাতে মুস্তাকিমের পথ এটা দান করব, আর অভিশপ্তদের পথ থেকে সে আমার আশ্রয় চেয়েছে, এই অভিশপ্ত আর পথ হারাদের পথ থেকে আমি তাকে সুবহানাল্লাহ।
আর অভিশপ্তদের পথ থেকে সে আমার কাছে আশ্রয় চেয়েছে, এই অভিশপ্ত আর পথহারাদের পথ থেকে আমি তাকে হেফাজত করব। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে তিরমিজি মুসলিম শরীফের 395 নম্বর হাদিস, এই হাদিস থেকে আমাদের সামনে সুস্পষ্ট হইল সূরা ফাতিহা আল্লাহ তাআলা নিজের মাঝে এবং বান্দার মাঝে কি করে দিয়েছেন?
তাহলে এই হাদিস থেকে শরীফের 395 নম্বর এই হাদিস থেকে আমাদের সামনে স্পষ্ট হয়ে সূরা ফাতিহা আল্লাহ তাআলা নিজের মাঝে এবং বান্দার মাঝে কি করে দিয়েছেন?
বন্টন করে দিয়েছেন।
বন্টন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু আল্লাহ তাআলার প্রশংসা, এখানে অনেক লম্বা আলোচনার
কিছু আল্লাহ তাআলার প্রশংসা, এখানে অনেক লম্বা আলোচনার
বিষয় রয়েছে, কিন্তু এর আগে শুধু সূরা ফাতিহা,
বিষয় রয়েছে। এর আগে সুরা ফাতিহা,
যে সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সর্বপ্রথম রেখেছেন।
যে সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমে সর্বপ্রথম রেখেছেন।
ফাতিহা অর্থই হলো সূচনা।
ফাতিহা বলেন, ফাতিহা অর্থ কি?
বলেন ফাতিহা অর্থই কি? সূচনা।
সূচনা।
যেহেতু এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে শুরু করেছেন, এই জন্য এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
যেহেতু এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআন কারীমকে শুরু করেছেন, এই জন্য এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা।
দ্বিতীয় নম্বর ফাতিহা করে নামকরণ করা হয়েছে, এর আরেকটা অর্থ হলো প্রত্যেক নামাজ এই সূরার মাধ্যমে কি করতে হয়?
দ্বিতীয় নম্বর ফাতিহা করে নামকরণ করা হয়েছে। আরেকটা অর্থ হলো প্রত্যেক নামাজ এই সূরার মাধ্যমে কি করতে হয়?
কেরাত শুরু করতে হয়।
কেরাত শুরু করতে হয়।
এই জন্য নামাজ যেহেতু এই সূরার মাধ্যমে কেরাত শুরু করতে হয় নামাজে, এই জন্যে এই সূরার নাম হলো সূরায়ে ফাতিহা।
নামাজ যেহেতু এই সূরার মাধ্যমে কেরাত শুরু করতে হয় নামাজে, এই জন্যে এই সূরার নাম সূরা ফাতিহা।
এই সূরার আরেকটা নাম হলো উম্মুল কিতাব।
সূরার আরেকটা নাম হলো
বলেন কি ভাই?
বলেন কি ভাই?
উম্মুল কিতাব।
উম্মুল কিতাব।
উম্মুল কিতাব, উম্মুল মানে মা, আসল, জর।
কিতাব উম্মুল মানে মা, আসল, জর, পুরা কোরআন কারীমের।
এটা হলো পুরা কোরআনে কারীমের মূল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলে হুজুর পুরা কোরআনে কারীমের মূল কিভাবে?
পুরা কোরআন কারীমের কিভাবে?
বলে পুরা কোরআনে কারীমের মূল হলো এভাবে, আল্লাহ তাআলা সমস্ত কোরআনে সূরা ফাতিহার পর সূরা বাকারা থেকে নিয়ে সূরা নাস এর সিন পর্যন্ত যা আলোচনা করছেন, ঈমান এবং আমলের কথা আর কুফুর আর শিরকের কথা, পুরা পুরা বিস্তারিত আলোচনার আল্লাহ তাআলা সংক্ষেপ রেখে দিয়েছেন সূরা ফাতিহাতে।
পুরা কোরআন কারীমের মূল হলো এভাবে, আল্লাহ তাআলা সমস্ত কোরআনে সূরা ফাতিহা, সূরা বাকারা থেকে নিয়ে সূরা নাস এর যা আলোচনা ঈমান এবং আমলের কথা আর কুফর আর শিরকের কথা পুরা পুরা বিস্তারিত আলোচনা আল্লাহ তাআলা সংক্ষেপ রেখে দিয়েছেন সূরা সুবহান।
সুবহানাল্লাহ। এই জন্য সূরা ফাতিহা হলো উম্মুল কিতাব, পুরা কোরআন কারীমের মূল।
সূরা ফাতিহা হলো উম্মুল কিতাব, পুরা কোরআন কারীমের মূল।
এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা।
এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা।
বলেন কি ভাই?
বলেন কি ভাই?
সূরাতুশ শিফা, সুস্থতার সূরা।
সূরাতুশ শিফা, সুস্থতার।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন।
এই সূরা
এই সূরা
মাধ্যমে বান্দা সুস্থতা অর্জন করতে পারবে।
মাধ্যমে বান্দা সুস্থতা অর্জন করতে পারবে।
এই জন্য এই সূরার নাম কি?
এই জন্য এই সূরার নাম কি?
সূরাতুশ শিফা।
সূরাতুশ শিফা।
প্রমাণ কি? অনেকগুলো প্রমাণ আছে।
প্রমাণ, অনেকগুলো প্রমাণ আছে।
এর মধ্যে
এর মধ্যে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস,
দারিমি শরীফ
দারিমি শরীফ
এক হাদিসের গ্রন্থ আছে।
হাদিসের গ্রন্থ আছে।
এই কিতাবের 3370 নম্বর হাদিস।
এই কিতাবের 3370 নম্বর হাদিস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله عليه وسلم
فاتحة الكتاب شفاء من كل داء، وفي رواية فاتحة الكتاب شفاء من كل سم، أو كما قال عليه الصلاة والسلام.
فاتحة الكتاب شفاء وفي رواية فاتحة الكتاب شفاء كما قال عليه الصلاة والسلام।
সরকারে দু আলম নবী বলেন, সূরা ফাতিহা এটা হলো এমন এক সূরা যেই সূরাতে আল্লাহ তাআলা সকল রোগের ঔষধ রেখে দিয়েছেন।
সরকারে দু আলম বলেন, সূরা ফাতিহা এটা হলো সূরা, যে সূরাতে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক বরকতপূর্ণ সূরা যেই সূরাতে আল্লাহ তাআলা সকল বিষ ব্যথার ঔষধ রেখে দিয়েছেন।
সূরা ফাতিহা আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক বরকতপূর্ণ সূরা, যে সূরাতে আল্লাহ তাআলা সকল ব্যথার ঔষধ।
সুবহানাল্লাহ। বলে হুজুর আরো প্রমাণ চাই, এই ব্যাপারে আরো প্রমাণ চাই।
সুবহানাল্লাহ। আরো প্রমাণ চাই, এই ব্যাপারে আরো প্রমাণ চাই।
বুখারী শরীফের একাধিক জায়গায় হাদিস আসছে।
একাধিক জায়গায় হাদিস আসছে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
সাহাবায়ে কেরামের এক জামাত,
সাহাবায়ে কেরামের এক জামাত,
তারা কোনো এক সফরে ছিলেন।
তারা এক সফরে ছিলেন,
তো সফরে সফর করতেছেন,
সফরে সফর করতেছেন।
তো সফর অবস্থায় তারা এক এলাকার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন।
সফর অবস্থায় তারা এক এলাকার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন।
তো ওই এলাকার পাশ দিয়ে অতিক্রম করার সময় তাদের খাবারের প্রয়োজন হয়েছে।
ওই এলাকার পাশ দিয়ে অতিক্রম করার সময় খাবারের প্রয়োজন হয়েছে।
তো তারা কি করলেন,
তারা কি করলেন,
ওই এলাকার মানুষদের কাছে মেহমানদারি তলব করলেন যে তোমরা আমাদেরকে মেহমানদারি করো,
ওই এলাকার মানুষদের কাছে মেহমানদারি, তোমরা আমাদেরকে মেহমানদারি করো,
আমাদেরকে খাবারের মাধ্যমে একটু সহযোগিতা করো।
খাবারের মাধ্যমে একটু সহযোগিতা করো।
তো এরা কি করলো, অস্বীকৃতি জানাইল, মেহমানদারি করলো না।
এরা কি করলো? অস্বীকৃত মেহমানদারি করলো।
তো ওই এলাকার যিনি সর্দার ছিলেন তাকে সাপে কামড় দিছে।
ওই এলাকার সর্দার ছিলেন, তাকে সাপে কামড় দিছে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন,
তাকে কি কামড় দিছে?
কি কামড় দিছে?
সাপে কামড় দিছে।
সাপে কামড় দিছে।
তো সাপে কামড় দিছে, এখন তো এ লোক মারা যাওয়ার উপক্রম।
সাপে কামড় দিছে। এখন তো এ লোক মারা যাওয়ার উপক্রম,
তো কাফেলা তো চলে আসছে, তো তাদের কাছে দৌড়ায় এক মহিলা আসছে।
কাফেলা তো চলে আসছে, তাদের কাছে দৌড়ায় এক মহিলা আসছে,
তাদের জাআত জারিয়া, একজন মহিলা দৌড়ায় আসছে, এসে বলতেছে,
জারিয়া, মহিলা দৌড়ায় আসছে, এসে বলতেছে,
ইন্না সাইয়্যিদানা
সাইয়্যিদানা
লাদীগুন,
লাদীগুন,
আমাদের যেই সরদার, আমাদের যেই নেতা, তাকে সাপে কামড় দিয়েছে, বিষাক্ত সাপ তাকে আক্রান্ত করেছে।
আমাদের যে সর্দার, আমাদের যেই নেতা, তাকে সাপে কামড় দিয়েছে, বিষাক্ত সাপ তাকে আক্রান্ত করেছে।
তোমাদের মাঝে কি এমন কেউ আছেনি যে এই রোগীর চিকিৎসা করতে পারবে?
তোমাদের মাঝে কি এমন কেউ আছেনি যে এই রোগীর চিকিৎসা করতে পারবে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সাহাবায়ে কেরাম, তাদের অনেক বড় জামাত,
সাহাবায়ে কেরাম তাদের অনেক বড় জামাত,
তাদের একজন আরেকজনের দিকে তাকাচ্ছে।
তাদের একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, হঠাৎ একজন দাঁড়িয়ে বলে, হ্যাঁ আমি তার চিকিৎসা করতে পারবো।
হঠাৎ একজন দাঁড়িয়ে বলে, হ্যাঁ আমি তার চিকিৎসা করতে পারবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার তার সাথে সাহাবায়ে কেরামের এক জামাত ওই এলাকাতে গেলেন।
এবার তার সাথে সাহাবায়ে কেরামের জামাত ওই এলাকাতে গেলেন।
ওই এলাকাতে যাওয়ার পরে এই সাহাবী সূরা ফাতিহা এক riwayate আসছে তিনবার তেলাওয়াত
ওই এলাকাতে যাওয়ার পরে এই সাহাবী সূরা ফাতিহা এক riwayate আসছে তিনবার তেলাওয়াত
করছে, কিন্তু সূরা ফাতিহা পূর্বে এবার সে তাদের সাথে শর্ত করছে,
করছে, এবার সে তাদের সাথে শর্ত করছে,
আমি তোমাদের নেতার চিকিৎসা করব, তবে শর্ত হলো আমি চিকিৎসা করার পরে আমাদেরকে এক পাল বকরি দিতে হবে।
আমি নেতার চিকিৎসা করব, তবে শর্ত হলো চিকিৎসা করার পরে আমাদেরকে এক পাল বকরি দিতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই হ্যাঁ, বকরি দিতে হবে, ঠিক আছে, আমরা বকরি এক পাল দিতে রাজি।
তাই হ্যাঁ বকরি দিতে হবে, ঠিক আছে আমরা বকরি এক পাল দিতে রাজি।
এবার সাহাবী সূরা ফাতিহা তিনি তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করে ওই নেতা যাকে সাপে আক্রান্ত করেছে
এবার সাহাবী ফাতিহা তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করে ওই নেতা যাকে সাপে আক্রান্ত করেছে
তিনি ওই লিডারের শরীরে ফু দিলেন।
ওই লিডারের শরীরে ফু দিলেন, সাথে সাথে ওই নেতা যাকে সাপে আক্রান্ত করেছে
সাথে সাথে ওই যে নেতা যাকে সাপে আক্রান্ত করেছে সে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সূরা ফাতিহার বিনিময়ে কিন্তু এক পাল বকরি নিছে।
এবার সূরা ফাতিহার বিনিময়ে এক পাল বকরি নিছে,
সূরা ফাতিহা পরে ফু দিছে, এর বিনিময়ে কি নিছে?
সূরা ফাতিহা পড়ে এর বিনিময়ে নিছে এক পাল বকরি নিছে।
এক পাল বকরি নিছে। ভালো করে মনে রাখবেন,
ভালো করে মনে রাখবেন,
বকরি নিয়ে এবার সাহাবায়ে কেরামের জামাতের কাছে আসছে, আয়েশা বলতেছে, এই যে এক পাল বকরি নিয়ে আসছি, মেহমানদারি তারা করে নাই, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন।
বকরি নিয়ে এবার সাহাবায়ে কেরামের জামাতের কাছে আসছে, এটা বলতেছে এই এক পাল বকরি নিয়ে আসছে, তারা করে নাই, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন, এই যে বকরি নিয়ে আসছে এগুলো জবাই করে আমরা ইখতিলাফ করতেছে।
এই যে বকরি নিয়ে আসছি, এগুলো জবাই করে আমরা খাবো। এবং সাহাবায়ে কেরাম এবার ইখতিলাফ করতেছে, তুমি যে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে বকরি নিয়ে আসছো, এই বকরি কি আমরা খেতে পারবো কি পারবো না, এটা তো আমরা জানি না।
সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে বকরি নিয়ে আসছে, আমরা খেতে পারবো কি
সুবহানাল্লাহ বলেন, সুবহান।
সুবহানাল্লাহ বলেন।
এখন এখানে সাহাবায়ে কেরামদের মধ্যে এই মাসআলা নিয়ে ইখতিলাফ হয়েছে।
এখন এখানে সাহাবায়ে কেরামদের এই মাসআলা নিয়ে ইখতিলাফ হয়েছে।
তাহলে মাসআলা নিয়ে ইখতিলাফ হওয়ার দৃষ্টান্ত শুধু ইমামদের মাঝেই সীমাবদ্ধ না, সাহাবায়ে কেরামও মাসআলা নিয়ে কি হয়েছে, তাদের মধ্যে মতবিরোধ হয়েছে।
তাহলে মাসআলা নিয়ে ইখতিলাফ হওয়ার দৃষ্টান্ত ইমামদের মাঝে সীমাবদ্ধ, সাহাবায়ে কেরামও মাসআলা নিয়ে কি হয়েছে, তাদের বিরোধ হয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে,
চলো মদিনাতে চলো।
চলো মদিনাতে চলো।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পুরা এই ঘটনা তারা বর্ণনা করলেন।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই ঘটনা তারা বর্ণনা করলেন।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমাকে এটা কে শিখাইছে যে সূরা ফাতিহা পড়ে ফু দিলে রোগী সুস্থ হয়ে যাবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে এটা কে শিখাইছে? সূরা ফাতিহা পড়ে রোগী সুস্থ হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
বলেন না, সুবহানাল্লাহ।
সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সূরাতুশ শিফা, সুস্থতার সূরা, আর কোরআনে কারীম এর মধ্যে আল্লাহ তাআলা বারাকাত রেখেছেন।
সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো শিফা, সুস্থতার সূরা, কোরআন মধ্যে আল্লাহ তাআলা বারাকাত রেখেছেন।
তো আমি এই বিশ্বাস করে আমি ফু দিয়েছি, আল্লাহ তাআলা আপন রহমতে তাকে সুস্থ করে দিয়েছেন।
তো আমি এই বিশ্বাস করে আমি দিয়েছি, আল্লাহ তাআলা আপন রহমতে তাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মাসআলা হইল, ওই যারা ইখতিলাফ করছে যে এই বকরি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বকরি খেতে পারবো?
এবার মাসআলা হলো, যারা ইখতিলাফ করছে যে এই খাওয়া যাবে না, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বকরি খেতে পারবো?
নবীজি বলেন, আমাকেও একটা দিবা।
আমাকেও একটা।
সুবহানাল্লাহ। মানে কি বুঝছেন?
সুবহানাল্লাহ। কি বুঝছেন?
আমাকে একটা দিবা মানে কি জায়েজ না না জায়েজ?
আমাকে একটা দিবা মানে কি জায়েজ না বলেন জায়েজ।
বলেন জায়েজ। এখন কিন্তু আপনাদের উপরে বিশাল মাসআলা আসতেছে, ইমাম সাহেব যে পানি পড়া দিয়ে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে টাকা নিতে পারবো না পারবো না বলেন?
এখন কিন্তু আপনাদের বিশাল মাসআলা আসতেছে। ইমাম সাহেব যে পানি পড়া সূরা ফাতিহা পড়ে টাকা নিতে পারবো না পারবো না বলেন, কথা বলেন না কেন?
এখন কথা বলেন না কেন? কারণ কি এখন তো আটকে দিতেছেন যে হুজুর কত মাগনা পানি পড়া নেই।
এখন তো আটকে কত মাগনা পানি পড়া নেই।
হ্যাঁ, এটা এখানে অনেকের এশকাল।
হ্যাঁ, এখানে অনেকের এশকাল।
হ্যাঁ, কোরআন শরীফ পড়া ফু দিয়ে পানি নেই, সাহাবায়ে কেরাম নিচে না নিচে না বলেন?
কোরআন শরীফ নিচে না নিচে না বলেন, নিচে না নিচে বলেন,
আল্লাহ রসুল নিচে না না নিচে বলেন? জোরে কথা বলেন না কেন? নিচে না না নিচে?
কেন নিচে না নিচে নিচে।
নিচে। তাহলে এখানে বুঝতে হবে। তো হুজুর আপনি যে আবার মৃত ব্যক্তির দোয়ার সময় হাদিয়া নেন না, মৃত ব্যক্তির ব্যাপারে হাদিয়া চলে না, বিনিময় চলে না।
তাহলে এখানে হুজুর আপনি আবার দোয়ার সময় হাদিয়া ব্যাপারে হাদিয়া চলে না বলেন, ব্যক্তির ব্যাপারে কি চলে না?
বলেন, মৃত ব্যক্তির ব্যাপারে কি চলে না? বিনিময় চলে না।
বিনিময় চলে না।
এই জন্য মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব, আপনি খাবার খাওয়ান, এটা আপনি ওই গরিবদেরকে খাওয়াইবেন, দরিদ্রদেরকে খাওয়াইবেন।
এই জন্য মৃত ব্যক্তির জন্য ইসালে খাবার খাওয়ান, এটা আপনি গরিবদেরকে খাওয়াইবেন, দরিদ্রদেরকে খাওয়াইবেন।
এবং মৃত ব্যক্তির জন্য আমি দোয়া করছি, এখানে আমার বিনিময় নেওয়াটা ঠিক হবে না।
এবং মৃত ব্যক্তির জন্য আমি দোয়া করছি, এখানে আমার বিনিময় নেওয়াটা ঠিক হবে না।
কোনোভাবে ওলামায়ে কেরাম বলে এটা কি হবে না, ঠিক হবে না, কারণ সে দুনিয়া থেকে চলে গেছে, তার ব্যাপারে বিনিময় চলে না।
ভাবে ওলামায়ে কেরাম বলে এটা কি হবে না, ঠিক হবে না, কারণ সে দুনিয়া থেকে চলে গেছে, তার ব্যাপারে বিনিময় চলে না, তার ব্যাপারে যা করবো একমাত্র
তার ব্যাপারে যা করব একমাত্র আল্লাহর জন্য করব। বলেন কার জন্য করব? আল্লাহর জন্য করব।
আল্লাহ।
কিন্তু এখানে যে মাসআলা, এটা তো মৃত ব্যক্তির ব্যাপারে না, অসুস্থ ব্যক্তির ব্যাপারে।
এখানে যে মাসআলা, এটা ব্যক্তির ব্যাপারে না, অসুস্থ ব্যক্তির ব্যাপারে।
কার ব্যাপারে বলেন?
কার ব্যাপারে বলেন?
অসুস্থ ব্যক্তির ব্যাপারে।
অসুস্থ ব্যক্তির ব্যাপারে।
তো এখানে সাহাবায়ে কেরাম এর মধ্যে একজন কি করছেন, চিকিৎসা করছেন, করে বকরি নিছেন।
সাহাবায়ে কেরাম এর মধ্যে একজন চিকিৎসা করছেন, করে বকরি নিছেন।
সাহাবায়ে কেরামের মধ্যে প্রশ্ন জাগছে, যেটা আমার মাঝে আপনার মাঝে, যে কোরআনের বিনিময়ে ফু দিয়ে কি টাকা নেওয়া যাওয়া জায়েজ হবে কি না, বিনিময় নেওয়া জায়েজ হবে কি না।
সাহাবায়ে কেরামের মধ্যে প্রশ্ন জাগছে, যেটা আমার মাঝে আপনার মাঝে কোরআনের কি টাকা নেওয়া জায়েজ হবে কি না, জায়েজ হবে কি না?
তো সাহাবায়ে কেরামের এই ইখতিলাফ কার কাছে গেছে?
এই ইখতিলাফ কার কাছে গেছে?
নবীজির কাছে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলে দিছে, এখান থেকে একটা আমাকেও দিবা।
নবীজির কাছে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলে দিয়েছে, এখান থেকে একটা।
সুবহানাল্লাহ। মানে কি এটা বৈধ?
সুবহানাল্লাহ।
বলেন এটা কি বৈধ?
মানে কি এটা বলেন, এটা কি?
এবার যদি কোনো ইমাম সাহেব ফু দিয়ে টাকা নেয় আর আপনারা বাইরে সমালোচনা করেন, তাহলে কিন্তু এটা সাহাবায়ে কেরামের এই আমলের বিরুদ্ধে যাইবে।
এবার দিয়ে টাকা আপনারা বাইরে সমালোচনা করেন, তাহলে সাহাবায়ে কেরামের এই আমলের বিরুদ্ধে।
সাহাবায়ে কেরাম যেটা আল্লাহ রাসূলের কাছে নিয়ে মীমাংসা করেছেন, আল্লাহ রাসূল যেটাকে বৈধ বলছেন, এটা আমি আপনি অবৈধ বলার কোনো সুযোগ আছে?
সাহাবায়ে কেরাম যেটা আল্লাহ রাসূলের কাছে নিয়ে মীমাংসা করেছেন, আল্লাহ রাসূল বৈধ বলছেন, আমি আপনার আছে
নাই।
তাহলে এখানে যারা বৈধভাবে, যারা বৈধ কোরআনে কারীমের আয়াত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দোয়া দিয়ে যারা তাবিজ দে, বলেন কি দে?
তাহলে এখানে যারা বৈধভাবে, যারা বৈধ কোরআন কারীমের আয়াত এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিয়ে যারা তাবিজ কি দে?
তাবিজ দে, কুফরি কালাম না।
তাবিজ, কুফরি কালাম না।
তাবিজের মধ্যে তাবিজ এটা কোত্থেকে আসছে?
তাবিজের মধ্যে তাবিজ এটা কোথা থেকে আসছে?
তাআব্বুজ, আউযুবিল্লাহ থেকে আসছে।
তাআউযু আউযু বিল্লাহ থেকে আসছে।
আউযুবিল্লাহ এটা তাবিজ থেকে আসছে।
আউযু বিল্লাহ এটা তাবিজ থেকে আসছে।
এর অর্থ, তাবিজ অর্থ হলো আশ্রয় চাওয়া।
এর তাবিজ অর্থ হলো বলেন কি চাওয়া?
বলেন কি চাওয়া? আশ্রয় চাওয়া।
আশ্রয় চাওয়া।
তাহলে তাবিজের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার কাছে কি চা?
তাহলে তাবিজের মাধ্যমে আল্লাহ তাআলার আশ্রয়।
আশ্রয় চা। এখন তাবিজ বলতে এখানে কি লেখা থাকতে হবে?
তাবিজ বলতে এখানে কি লেখা থাকতে হবে?
এখানে কোরআনে কারীমের আয়াত থাকতে হবে, নবীজির বাতলানো দোয়া থাকতে হবে, এখানে অন্য কিছু থাকা যাবে না।
কোরআন কারীমের আয়াত থাকতে হবে, নবীজির দোয়া থাকতে হবে, যাবে না।
এখন এখানে কেউ কি করলো, তাবিজ মানে একটা গাছের ছাল লাগাই দিছে, একটা গাছের জল লাগাই দিছে, আর এটাকে মনে করে কি যে এটা সুস্থতা দান করবে।
এখন এখানে কেউ কি করলো, তাবিজ মানে একটা গাছের ছাল লাগাই দিছে, গাছের জল লাগাই দিছে, আর এটাকে মনে করে কি যে এটা সুস্থতা দান করবে, এটা হলো তামিমা।
এটা হলো তামিমা, এটা নিষেধ। এটা কি নিষেধ?
এটা কি নিষেধ, হারাম।
এটা হারাম। এমনিভাবে পাথর লাগাই দেয়, পাথরেরকে মাধ্যম বানা, না, এটা হবে না।
এমনিভাবে পাথর লাগাই দেয়, পাথরকে মাধ্যম বানা না।
বলে হুজুর এই যে তাবিজের যে মাসআলা বলে, এটার দলিল কি?
বলে হুজুর তাবিজের যে মাসআলা বলে, এটার তিরমিজি শরীফের হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোরআন কারীমের এক আয়াত,
এটাও তিরমিজি শরীফের হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কোরআনে কারীমের এক আয়াত, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, আল্লাহ আপনার কাছে আমি শয়তানের
শায়াতিন, আল্লাহ শয়তানের
দুশ্চরিত্র থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই।
দুশ্চরিত্র, শয়তানের কুমন্ত্রণা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই।
এটা আল্লাহ তাআলা এই দোয়া আমাদেরকে শিখাইছেন কোরআনে কারীমে।
এটা আল্লাহ তাআলা এই দোয়া আমাদেরকে শিখাইছেন কোরআনে।
এখন বাচ্চারা তো আর এই দোয়া পড়তে পারে না, তো সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস কি করতো, এই দোয়াটা লেখা বাচ্চাদের গলায় লাগিয়ে দিত।
বাচ্চারা তো আর এই দোয়া পড়তে পারে না। সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এই দোয়াটা লেখা বাচ্চাদের গলায় লাগিয়ে দিত, এই দোয়ার বরকতে যেন আল্লাহ এই বাচ্চাকে সুবহানাল্লাহ।
এই দোয়ার বরকতে যেন আল্লাহ এই বাচ্চাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। সাহাবীর এই আমল দ্বারা কাগজে দোয়া লেখা লাগানো, এটা কি প্রমাণ?
সাহাবীর এই আমল দ্বারা কাগজে দোয়া লেখা লাগানো, এটা কি ভাই প্রমাণ?
বলেন এটা কি ভাই প্রমাণ আছে? বাকি কোন তাবিজ নিষেধ যেগুলো আমি বলছি, গাছের ছাল, গাছের জল, পাথর, আর এগুলোর মাধ্যমে আশ্রয় চাওয়া, বা এটাকেই কি মনে করা, শিফা মনে করা, এটা সম্পূর্ণ নিষেধ।
তাবিজ নিষেধ যেগুলো গাছের ছাল, গাছের পাথর, এগুলোর মাধ্যমে আশ্রয় পাওয়া বা এটাকে কি মনে করা, শিফা মনে করা, এটা সম্পূর্ণ নিষেধ।
তাবিজ কোনটা বৈধ?
তাবিজ কোনটা বৈধ?
যেটাতে কোরআন এবং হাদিসের কি আছে?
যেটাতে কোরআন এবং হাদিসের কি আছে, কোরআনের দোয়া আছে, এটার মাধ্যমে আমি আল্লাহ সাহায্য চাচ্ছি।
দোয়া আছে, কোরআনের দোয়া আছে, এবং এটার মাধ্যমে আমি আল্লাহ তাআলার কি চাচ্ছি? সাহায্য চাচ্ছি। আশা করি বুঝতে পারছেন। এখন এই রকমের তাবিজ অথবা কেউ তাবিজ না দিয়ে শুধু ঝাড়ফুঁক করলো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে কি দিছে?
এখন এই রকমের তাবিজ অথবা কেউ তাবিজ না দিয়ে শুধু ঝাড়ফুঁক করলো, সূরা ফাতিহা পড়ে কি দিছে, ফু দিছে, এটার বিনিময়ে নেওয়া জায়েজ।
ফু দিছে, এটার বিনিময়ে নেওয়া জায়েজ। এই হাদিস যেটা আমি আপনাদের সামনে বলেছি, বুখারী শরীফের হাদিস।
এই হাদিস যেটা আমি আপনাদের সামনে বলেছি, বুখারী শরীফের সাহাবায়ে কেরাম বিনিময় হিসেবে কি নিছে বলেন না?
সাহাবায়ে কেরাম বিনিময় হিসেবে কি নিছে বলেন না? একটা বকরি নিছে, এক পাল বকরি নিছে।
একটা বকরি নিছে, এক পাল বকরি নিছে।
তাহলে কোনো ইমাম সাহেব যদি সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে বলে আমাকে 10,000 টাকা দিতে হবে, আপনি দিবেন?
তাহলে দিয়ে বলে আমাকে 10,000 টাকা দিতে হবে, আপনি দিবেন?
হ্যাঁ, আর কাজ নাই, আপনি সূরা ফাতিহা পড়ে ফু দিবেন 10,000 টাকা।
কাজ সূরা ফাতিহা পড়ে ফু দিবেন 10,000 টাকা।
আচ্ছা দেখেন, সারা দুনিয়ার সকল চিকিৎসা শেষ, শেষ পর্যন্ত কি ভরসা হয় আমাদের?
দেখেন সারা সকল চিকিৎসা শেষ, কি ভরসা আমাদের?
হ্যাঁ, আল্লাহ তাআলার উপরে। হুজুর খতমে শেফা পড়েন, আল্লাহ তাআলা রাখবে কি রাখবেন না?
আল্লাহ তাআলার খতমে শেফা পড়েন, আল্লাহ তাআলা রাখবে কি রাখবেন না?
আরে ভাই, আল্লাহ তাআলা আমাদের ইয়াকিন দেখেন।
ভাই আল্লাহ তাআলা আমাদের কি দেখেন?
বলেন কি দেখেন? ইয়াকিন, ইয়াকিন, ইয়াকিন।
ইয়াকিন, আমাদের ইয়াকিনের দুর্বলতা, জন্য আমরা অনেকেই পাই না।
আমাদের ইয়াকিনের দুর্বলতা, এই জন্য আমরা অনেকেই পাই না।
এই মসজিদে আমাদের যে ধারাবাহিক তাফসীর হয় সোমবার, এক ভাই সোমবারে তাফসীরে আসার পরে উনি প্রথম দিক দিয়ে সূরা ফাতিহার আলোচনা চলতেছে।
এই মসজিদেই আমাদের যে ধারাবাহিক তাফসির হয় সোমবারে, এক ভাই সোমবারে তাফসিরে আসছেন, আসার পরে উনি প্রথম দিক দিয়ে সূরা ফাতিহার আলোচনা চলতেছিল। ওনার বাচ্চা, ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, পেটে ব্যথা, অনেক ডাক্তার দেখাইতেছে, কোনো কাজ হইতেছে না।
ওনার বাচ্চা, ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা, পেটে ব্যথা, অনেক ডাক্তার, কোনো কাজ আমি ওনাকে চিনিও না।
আমি ওনাকে চিনিও না। উনি তাফসিরে বসছে, অনেক দিন পরে একদিন আসছে, আইসা মাগরিবের পরে আমাকে ধরছে, হুজুর সুরা ফাতিহা এবং আপনি যে আমল বলছেন এটা পড়ে একটু আমাদেরকে পানি পড়া দেন, আমার বাচ্চার তো অবস্থা, অনেক ডাক্তার দেখাইতেছি কিন্তু কোনো অসুস্থতা নাই, কিন্তু তার পেটে ব্যথা।
উনি তাফসীরে বসছে, অনেক পরে একদিন আসছে, আইসা মাগরিবের পরে আমাকে ধরছে, সূরা ফাতিহা এবং আপনি যে আমল বলছেন এটা পড়ে আমাদেরকে পানি পড়া বাচ্চার তো অনেক ডাক্তার দেখে দিচ্ছি, কোনো অসুস্থতা নাই, কিন্তু তার পেটে ব্যথা।
তো আমি আল্লাহর নাম, তার ইয়াকিন, সূরা ফাতিহা এবং যেগুলো পরে ফু দেই পানি দিলাম, সে 2-3 দিন পরে আইসা বললো, হুজুর আমার মেয়ের পেট ব্যথা তো ভালো হয়ে গেছে।
তো আমি আল্লাহর নাম, তার ইয়াকিন, সূরা ফাতিহা এবং যেগুলো পরে পানি দিলাম, পরে আইসা বললাম,
সুবহানাল্লাহ। এটা তো আমার কারামতি না, এটা তার ইয়াকিন যে সে আল্লাহর কালামের প্রতি কি করছে, ইয়াকিন করছে যে আল্লাহ তাআলার কালাম, এটার মধ্যে অবশ্যই রহমত রয়েছে।
এটা তো আমার কারামত, এটা তার ইয়াকিন, সে আল্লাহর কালামের করছে, ইয়াকিন যে আল্লাহ তাআলার কালাম অবশ্যই বলেন কি রয়েছে?
বলেন কি রয়েছে? রহমত রয়েছে। কোরআনে কারীমের অনেক জায়গায় আল্লাহ এটা বলছেন, কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, হে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে এক নসিহত নামা আসছে, এটা হলো কোরআন।
রহমত। অনেক জায়গায় আল্লাহ এটা বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে
বলেন এটা কি?
কোরআন।
কোরআন।
কি কোরআন?
ওয়া শিফাউন মা ফিস সুদূর, এবং এই কোরআন এটা তোমাদের অন্তর রোগের ঔষধ।
মা ফিস সুদূর, এবং এই কোরআন এটা তোমাদের অন্তর রোগ।
সুবহানাল্লাহ। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আল্লাহ বলেন কোরআন এটা হলো শিফা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য এটা হলো রহমত।
সুবহানাল্লাহ। নুনাজ্জিলু মিনাল কুরআন শিফা, কোরআন এটা হলো শিফা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য এটা হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহা এটা কোরআন কি কোরআন না বলেন?
সূরা ফাতিহা এটা বলেন কোরআন, কোরআনের মূল।
কোরআন, বরং কোরআনের মূল। সারা কোরআনে আল্লাহ যা আলোচনা করছে সূরা ফাতিহাতে আল্লাহ তা আলোচনা করে দিয়েছেন।
কোরআনে আল্লাহ যা আলোচনা করছে সূরা ফাতিহাতে আল্লাহ তা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহার একটা নাম হলো সূরাতুশ শিফা।
সূরা ফাতিহার একটা নাম হলো সূরা, বলেন কি ভাই?
বলেন কি ভাই? সূরাতুশ শিফা।
সূরাতুশ শিফা।
এখন আপনারা আমল কিন্তু করবেন।
আপনারা আমল কিন্তু করবেন।
কোনো আলেম, কোনো মৌলভী সাহেব যদি কোনো অসুস্থ ব্যক্তিকে ফু দেয় বাসাত নিয়ে বা রাস্তায় বা মসজিদে নিয়ে আসছেন, তো সাহাবায়ে কেরামের এই আমল কইরেন, কিছু হাদিয়া ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে ফুর বিনিময়ে দিয়া যায়।
কোন আলেম, মৌলভী সাহেব যদি ব্যক্তিকে ফু দিয়ে বাসা নিয়ে বা রাস্তায় মসজিদে নিয়ে আসছেন, সাহাবায়ে কেরামের এই আমল কইরেন, হাদিয়া ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে ফুর বিনিময়ে দিয়ে দেন।
আবার এটা বলেন না যে হুজুর আপনার পক্ষ থেকে আপনি তখন অ্যাড্রেস করতেছেন, কারণ আমি তো তাবিজ তাবিজ দেই না, এই জন্য আমার জন্য এটা বলাটা কি না কোনো সমস্যা না।
এটা বলেন না আপনার পক্ষ থেকে আপনি অ্যাড্রেস না, আমি দেই না, আমার জন্য এটা বলাটা কি না কোনো সমস্যা নেই।
বাকি যারা নে এদের ব্যাপারে সমালোচনা করা যাবে না।
যারা নে এদের ব্যাপারে করা যাবে, কারণ ইসলাম এটা দেওয়ার ব্যাপারে কি আছে, কি আছে, প্রমাণ আছে, সাহাবায়ে কেরাম নিছে।
কারণ কি? ইসলাম এটা দেওয়ার ব্যাপারে কি আছে, ইসলামে কি আছে, প্রমাণ আছে, সাহাবায়ে কেরাম নিছে। তো এই জন্য এটা কাদের ব্যাপারে?
এটা দুনিয়াবি বলেন, বিষয়ে দুনিয়াবি বিষয়।
দুনিয়াবি বিষয়ে। বলেন কোন বিষয়ে? দুনিয়াবি বিষয়। দোকানে নিছেন হাফেজ সাহেবদেরকে, হাফেজ সাহেবদেরকে দোকানে নিছেন, নিজের বাড়িতে নিছেন হাফেজ সাহেবদেরকে কোরআন খতম করানোর জন্য।
দোকানে নিছেন হাফেজ সাহেবদেরকে বাড়িতে নিছেন হাফেজ সাহেব কোরআন খতম করার মাসালা শুনেন,
মাসালা শুনেন, এখন এটা কি দুনিয়াবি বিষয় না উখরবি বিষয়?
দুনিয়াবি বিষয় বলেন, দুনিয়াবি বিষয়।
বলেন দুনিয়াবি বিষয়। আপনার ঘরে যেন রহমত বরকত নাজিল হয়, দোকান উদ্বোধন করতেছেন, এখানে কোরআনে কারীমের তেলাওয়াত করাইতেছেন, এই বিনিময়ে টাকা নেওয়া যাবে।
আপনার ঘরে যেন বরকত না দোকান উদ্বোধন করতেছেন, এখানে কোরআন কারীমের তেলাওয়াত করাইতেছেন, এই বিনিময়ে টাকা নেওয়া যাবে।
কিভাবে নেওয়া যাবে? ওই যে তারা এখানে রহমত বরকতের জন্য আপনার ঘরে কোরআনে কারীম কি করছে?
কিভাবে নেওয়া যাবে? ওই যে তারা এখানে রহমত বরকতের জন্য আপনার ঘরে কোরআন করছে, তিলাওয়াত করছে, এখানে আপনি তাদেরকে দিলে এটা কি হবে না?
তিলাওয়াত করছে। এখানে আপনি তাদেরকে দিলে এটা কি হবে না? অবৈধ হবে না।
অবৈধ হবে না।
এটা ওই মাসআলার সাথে সম্পৃক্ত।
এটা ওই মাসআলার সাথে ওই যে সাহাবী যে কি করছে, কোরআন পরে কি করছে, বিনিময়ে নিয়ে আসছে, সেও আপনার ঘরে গিয়ে বৈশা কোরআন পড়লো, আপনি তাকে বিনিময় দিলেন, দুনিয়ার বিষয় জায়েজ, এটা কি জায়েজ?
ওই যে সাহাবী যে কি করছে, কোরআন পড়ে কি করছে, ফু দিছে, বিনিময়ে নিয়ে আসছে, তো সেও আপনার ঘরে গিয়ে বৈশা কোরআন পড়লো, আপনি তাকে বিনিময় দিলেন, দুনিয়াবি বিষয়, এটা জায়েজ। বলেন এটা কি জায়েজ? ইমাম সাহেবদেরকে বা মৌলভী সাহেবকে নেন, দোকানে নিয়ে দোয়া করান, দোয়া করে যে হাদিয়া দেন, এটা জায়েজ।
ইমাম সাহেবদেরকে বা মৌলভী সাহেবকে দোয়া করা, দোয়া করে এটা জায়েজ।
এই জন্যে এই ক্ষেত্রে এখানে কেউ এটা মনে না রাখি যে তাবিজ বিচ্ছে সেরা মৌলবি চলে, হ্যাঁ ঝাড়ফুঁক কইরা চলে।
এই জন্যে এক্ষেত্রে এখানে কেউ এটা মনে না রাখে, তাবিজ দিচ্ছে সেটা মৌলবী চলে, হ্যাঁ ঝাড়ফুঁক কইরা চলে, ডাক্তারের কাছে গিয়ে একটু পরামর্শ নেন, দিয়ে দেন 1000 টাকা 5000 টাকা।
ডাক্তারের কাছে গিয়ে একটু পরামর্শ নেন, দিয়ে দেন 1000 টাকা 5000 টাকা। আর এখানে উনি সারা দুনিয়ার সবচাইতে বড় কালাম, আল্লাহর কালাম বিশুদ্ধভাবে আপনি পড়তে পারেন না, উনি বিশুদ্ধভাবে পড়ে আপনার বাচ্চাকে উনি কি করছেন, ঝাড়ফুঁক করে দিছেন।
আর এখানে সারা দুনিয়ার সবচেয়ে বড় কালাম আল্লাহর কালাম বিশুদ্ধভাবে আপনি পড়তে পারেন না, উনি বিশুদ্ধভাবে পড়ে আপনার বাচ্চাকে ঝাড়ফুঁক করে দিচ্ছেন, আর আপনার ইয়াকিন এটা যে আমার আল্লাহর কালাম পড়ে, তাহলে এখানে দেওয়ার ক্ষেত্রে এত প্রশ্ন আসার কি আছে?
আর আপনার ইয়াকিন এটা যে আমার আল্লাহর কালাম পড়ে ফু দিছে, তাহলে এখানে দেওয়ার ক্ষেত্রে এত প্রশ্ন আসার কি আছে? এখানে তো আরো মন ফ্রেশ করে দেওয়া দরকার।
এখানে তো ফ্রেশ করে দেওয়া দরকার।
যারা বুখারী শরীফের খতম করান, যাই না দেখবেন বড় বড় মাদ্রাসায় 1 লাখ টাকা লাগে, 2 লাখ টাকা লাগে
যারা বুখারী শরীফের খতম করান, যাই না দেখবেন বড় বড় মাদ্রাসায় 1 লাখ টাকা লাগে, 2 লাখ টাকা লাগে,
যারা করাইছেন।
যারা করাইছেন।
তো এটা এই বিনিময়, এটা সাহাবায়ে কেরামের আমল দ্বারা কি ভাই প্রমাণিত।
এটা এই বিনিময়
বলেন কি ভাই প্রমাণিত।
ভাই প্রমাণ।
এখানে কেউ প্রশ্ন করে এটাকে নিন্দার সাথে উপস্থাপন না করি।
এখানে কেউ প্রশ্ন করে এটাকে নিন্দার সাথে উপস্থাপন না করি।
হ্যাঁ হ্যাঁ, কারো যদি কোনো কিছু জানার থাকে নামাজের পরে আমার সাথে ব্যক্তিগতভাবে বিস্তারিত আপনাকে বলে দেব।
হ্যাঁ, কারো যদি কোনো জানার থাকে নামাজের পরে আমার সাথে ব্যক্তিগতভাবে বিস্তারিত আপনাকে বলবো।
এখানে যে কেন বিনিময় নিবে কোরআনের বদলা, না, এখানে কোরআনের বদলা সাহাবায়ে কেরাম এই আমল করে নিয়েছে, এটা প্রমাণ।
এখানে যে কেন বিনিময় নিবে কোরআনের বদলা, না, কোরআনের বদলা সাহাবায়ে কেরাম আমল করে নিয়েছে, এটা প্রমাণ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা গ্রহণ করছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা গ্রহণ করছে।
এরপরে আমার আর আপনার প্রশ্ন থাকার কোনো সুযোগ নেই।
এরপরে আমার আর আপনার প্রশ্ন থাকার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, এবার আসেন আপনি আমার সাথে নামাজের পরে কথা বলবেন।
এবার আসেন আপনি আমার সাথে নামাজের পরে।
এবার আসেন, সূরা ফাতিহার এক নাম হলো সূরাতুশ শিফা, এটা আমরা বুঝলাম।
এবার আসেন সূরা ফাতিহার এক নাম হলো সূরাতুশ শিফা, এটা আমরা বুঝলাম।
এবার কোরআনে কারীমে আরেকটা নাম হলো সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুদ দুআ।
এবার কোরআনে কারীমে আরেকটা নাম হলো সূরা ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুদ দুআ।
বলেন কি ভাই?
বলেন কি ভাই?
সূরাতুদ দুআ, দুআর সূরা।
সূরাতুদ দুআ, দুআর।
বলেন কি সূরা?
বলেন সূরা দুআর।
দুআর সূরা। তাহলে আমরা সূরা ফাতিহা এটা শিফা, সূরা ফাতিহা এটা দোয়া।
তাহলে সূরা ফাতিহা এটা শিফা, সূরা ফাতিহা এটা দোয়া।
বলেন এটা কি ভাই? দোয়া।
বলেন এটা কি ভাই? দোয়া।
সূরা ফাতিহা পাঠ করলাম, যেমন এটা তেলাওয়াত হয়ে গেল, তেমন এটা দোয়াও হয়ে গেছে।
সূরা ফাতিহা পাঠ তেলাওয়াত হয়ে গেল, তেমন এটা দোয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হাদিস বলে আপনাদের সামনে, তিরমিজি শরীফে আসছে 3125 নাম্বার হাদিস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হাদিস বলে আপনাদের সামনে, তিরমিজি শরীফে আসছে 125 নাম্বার হাদিস।
সূরা ফাতিহার ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনজালাল্লাহু ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিল কুরআনি মিসলা উম্মিল কিতাব।
সূরা ফাতিহার আল্লাহ রাসূল বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আনজালাল্লাহু ফিত তাওরাত ওয়ালা ফিল ওয়ালা ফিল কুরআনি মিসলা
সরকারে দো আলম নবী বলেন,
সরকারে আলম নবী বলেন,
আল্লাহ তাআলা আসমানি যত কিতাব দুনিয়াতে নাজিল করেছেন, আসমানি এক কিতাব, আসমানি কিতাব হলো মোট 104খানা।
আল্লাহ তাআলা আসমানি যত কিতাব দুনিয়াতে নাজিল করেছেন, আসমানি এক কিতাব, আসমানি কিতাব হলো 104 খানা, বলেন 104 খানা।
বলেন কতখানা? 104খানা। এর মধ্যে 4 কিতাব হলো বড় কিতাব আর 100 কিতাব হলো ছোট ছোট কিতাব।
এর মধ্যে 4 কিতাব হলো বড় কিতাব আর 100 কিতাব হলো ছোট ছোট কিতাব।
সরকারে দো আলম নবী বলেন, আসমানি কিতাব তাওরাতে, আসমানি কিতাব ইনজিলে, এমনকি কোরআনে কারীমেও আরেক জায়গায় আল্লাহ তাআলা সূরা ফাতিহার মতো অন্য কোনো সূরা নাজিল করেন নাই।
সরকারে দো আলম নবী বলেন, আসমানি কিতাব তাওরাতে, আসমানি কিতাব ইনজিলে, এমনকি কোরআনে কারীমেও আরেক জায়গায় আল্লাহ তাআলা সূরা ফাতিহার মতো সূরা,
সুবহানাল্লাহ। মানে তাওরাতের মধ্যেও সূরা ফাতিহার মতো এমন কোনো সূরা ছিল না, জাবুরের মধ্যেও ছিল না, ইনজিলের মধ্যেও ছিল না, এমনকি কোরআন কারীমেও অন্য দ্বিতীয় জায়গায় সূরা ফাতিহার মতো এত বরকতপূর্ণ সূরা আর নাই।
সুবহানাল্লাহ, মানে তাওরাতের সূরা ফাতিহার মতো এমন কোনো সূরা ছিল না, জাবুরের মধ্যেও ছিল না, ইনজিলের মধ্যেও ছিল না, এমনকি কোরআন কারীমেও অন্য দ্বিতীয় জায়গায় সূরা ফাতিহার মতো এত সূরা সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এত বরকতপূর্ণ সূরা হলো সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
এই সূরাতুল ফাতিহা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা
এই সূরাতুল ফাতিহা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা
বান্দার জন্য, আমি যে আলোচ্য বিষয়টা আপনাদের সামনে শুরু করেছি গত সপ্তাহ থেকে, এটা হলো আমরা দুনিয়াতে চলতে গিয়ে কাদের সাথে চলবো এটা আমরা যাচাই বাছাই করি নাই, এবং কাদের সাথে চলবো এই ব্যাপারে আল্লাহর কাছে কি দোয়া করব, এটা সূরা ফাতিহার মাঝে আল্লাহ তাআলা তার বান্দাকে শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি আমার প্রশংসা করেছো, সকল প্রশংসা আল্লাহর জন্যে, যিনি সমগ্র জাহানের প্রতিপালক, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু, যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই, এরপরে তুমি আমার কাছে কি দোয়া করবা আমি শিখিয়ে দিয়েছি, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, আল্লাহ আপনি আমাকে সহজ সরল পথ দান করেন।
বান্দার জন্য, আমি আলোচনা বিষয়টা শুরু করেছি, এটা হলো আমরা দুনিয়াতে চলতে গিয়ে কাদের সাথে চলবো এটা আমরা যাচাই বাছাই করি এবং কাদের সাথে চলবো এই ব্যাপারে আল্লাহর কাছে কি দোয়া করব, এটা সূরা ফাতিহা আল্লাহ তাআলা তার বান্দাকে শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি আমার প্রশংসা করেছো, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমগ্র জাহানের প্রতিপালক, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু, যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই, এরপরে তুমি আমার কাছে কি দোয়া করবা আমি শিখিয়ে দিয়েছি, বান্দা তুমি আমার কাছে আল্লাহ আপনি আমাকে সহজ সরল পথ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বান্দা তুমি কাদের পথ, সহজ সরল পথ, এটা কাদের পথ বান্দা, কাদের পথ তুমি অবলম্বন করবা, এটাও আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিতেছি, কারণ তুমি জানো না, তুমি বুঝো না।
এবার বান্দা কাদের পথ, সহজ সরল পথ, এটা কাদের পথ বান্দা, কাদের পথ তুমি অবলম্বন করবা, আল্লাহ তোমাকে জানিয়ে তুমি জানো না, তুমি বুঝো না।
এটা হলো ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আমি আল্লাহ নবুয়তের এলেম দিয়ে, কোরআন এবং হাদিসের এলেম দিয়ে যাদেরকে আমি নিয়ামত প্রাপ্ত করেছি, তুমি তাদের পথ অবলম্বন করো, এটাই হলো সিরাতে মুস্তাকিমের পথ।
ওই সমস্ত পথ যাদেরকে আমি আল্লাহ নবুয়তের ইলম দিয়ে, কোরআন এবং হাদিসের ইলম দিয়ে যাদেরকে আমি নিয়ামত প্রাপ্ত করেছি, তাদের পথ অবলম্বন করো, এটাই হলো সিরাত।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ অবলম্বন করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ অবলম্বন করতে হবে।
এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, দ্বীনের পথে চলতে গেলে, তাবলীগ করতে গেলে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ অনুসরণ করেই তাবলীগ করতে হবে, দ্বীন মানতে হবে।
এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, দ্বীনের পথে চলতে গেলে, তাবলীগ করতে গেলে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ অনুসরণ করেই তাবলীগ করতে হবে, দ্বীন মানতে হবে।
এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আল্লাহ যাদেরকে কোরআন হাদিসের এলেম দিছে এর চাইতে বড় নিয়ামত কি আর অন্য কোনো নিয়ামত হতে পারে না?
এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আল্লাহ যাদেরকে কোরআন হাদিসের ইলম দিয়েছে এর চাইতে বড় নিয়ামত কি পারে?
না।
এজন্য দ্বীনের পথে, তাবলীগের পথে নিয়ামতপ্রাপ্ত বান্দা উম্মতের ওলামায়ে কেরামদের অনুসরণ করতে হবে।
এই জন্য দ্বীন তাবলীগের পথে নিয়ামত প্রাপ্ত বান্দা উলামায়ে কেরাম
সূরা ফাতিহাতে আল্লাহ নিয়ামত দ্বারা এটাই বুঝিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের প্রত্যেকটা বিষয়ে উম্মতের ওলামায়ে কেরাম থেকে কোরআন এবং হাদিসকে অনুসরণ করে দাওয়াত ও তাবলীগ দ্বীনের প্রত্যেকটা কাজ করার তৌফিক দান করেন, আমিন।
সূরা ফাতিহা নিয়ামত দ্বারা এটাই বুঝিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের প্রত্যেকটা বিষয়ে উলামায়ে কেরাম কোরআন এবং হাদিস করে দাওয়াত তাবলীগ দ্বীনের প্রত্যেকটা কাজ করার।